আসসালামু আলাইকুম। আজকে ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংকের অপরিচিতা গল্পের এর আগের ভিডিওতে যা যা প্রশ্ন করছিলাম সেগুলো এমসিকিউ এর ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। আমাদের ভার্সিটিতে যেমন টিকও থাকবে তেমনি আমাদের রিটেন পার্টও থাকবে, তার ভিতর এগুলো বিশেষ করে গুরুত্বপূর্ণ। চলো বেশি কথা না বলে শুরু করি। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এক নম্বর টিকে আমরা দেখছিলাম যে বলতাম ও বলতেন যদি ক্রিয়াপদের গঠনে থাকতো তাহলে নিত্যবৃত্ত অতীত হতো। ক্রিয়ার গঠনে যেহেতু বর্তমান কালে, তাই এটি সাধারণ বর্তমান। তিন নম্বর প্রশ্ন আমরা দেখছিলাম এমসিকিউতে, হরিশ কানপুরে কাজ করে, ছুটিতে কলকাতায় এসে সে অনুপমের কাছে কল্যাণীর সৌন্দর্য বর্ণনা করলে অনুপমের মন উতলা হয়ে যায়। চার নম্বর এমসিকিউ বর্ণনা এখন। অপরিচিতা গল্পে মনপৃষ্ঠে ভেঙে পড়া এক ব্যক্তিহীন যুবক অনুপমের আত্মস্বীকৃতির উপর সময় বয়স ছিল সাতাশ বছর, তবে বিয়ের সময় তার বয়স ছিল বাইশ বছর। কল্যাণীর সাথে ট্রেনে দেখা হয়েছিল বিয়ে ভাঙার এক বছর পর, অর্থাৎ কল্যাণীর সাথে ট্রেনে দেখা হওয়ার সময় অনুপমের বয়স ছিল তেইশ বছর। ভারতের গয়া অঞ্চলে অন্তঃসলিলা একটি নদীর নাম হলো ফল্গু। অপরিচিত গল্পের প্রকাশিত হয় প্রমথ চৌধুরীর সম্প সম্পাদিত মাসিক সবুজপত্র পত্রিকায়। কালান্তর রবীন্দ্রনাথের উল্লেখযোগ্য প্রবন্ধ সংকলন। রুদ্রমঙ্গল কাজী নজরুল লেখা প্রবন্ধসমূহ দেশ বিদেশে সৈয়দ মুজতবা আলী লেখা ভ্রমণ কাহিনী, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস। মুসলমানের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ ছোট গল্প। মুক্তধারা কালের যাত্রা ফাল্গুনী নাটকের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। যুদ্ধ ও যোদ্ধা নাটকের রচিত রচয়িতা হল সৈয়দ শামসুল হক। অপরিচিত গল্পে কল্যাণী অনুপমের বিয়ের প্রস্তাব পুনরায় ফিরিয়ে দিয়ে অনুপম তার কাছে জানতে চায়। জবাবে কল্যাণী জানায় তার মাতৃ আজ্ঞা রয়েছে। এই প্রশ্নের পরে অনুপম বুঝতে পারে কল্যাণী মাতৃভূমির সেবা করতে বৃত্ত নিয়েছিল। এরপর আমরা দেখব ষোলো নম্বর এমসিকিউটা।
অপরিচিতা গল্পে ছেলেবেলা অনুপমের সুন্দর চেহারায় নিয়ে পণ্ডিত মশাই তাকে শিমুল ফুল ও মাকাল ফুলের সাথে তুলনা করে বিদ্রুপ করতেন। মূলত এখানে অনুপমের সুদর্শন চেহারা কিন্তু অন্তঃসারশূন্য ব্যক্তিত্ব ফুটে ওঠে। পরিমাপ ও গুণ উভয় দিক থেকে অনুপমের জীবনটি তুচ্ছ বুঝিয়েছে কথক আলোচ্যে উক্তিটি করেছে। গুটি এক সময় পূর্ণ ফলে পরিণত হয়। এটি গুটি যদি ফলের মতো হয় তাহলে তার অসম্পূর্ণ সর্বত্রই প্রকট হয়ে ওঠে। নিজের নিষ্কল জীবনে বুঝতে অনুপমের ব্যবহৃত উপমা। দীর্ঘ চৌষট্টি বছর রবীন্দ্রনাথ ঠাকুর একশো উনিশটি ছোট গল্প রচনা করেছেন এবং গল্পগুচ্ছ তার পঁচানব্বইটি গল্প সংকলিত হয়েছে। তেইশ নম্বর ব্যাখ্যাতে আমরা দেখব অনুপম ও কল্যাণীর পুনরায় বিয়ের প্রস্তাব দিলে কল্যাণী মাতৃ আজ্ঞার কথা বলে তাকে ফিরিয়ে দেয়। তখন অনুপম বলে, কি স্বার্থ সর্বনাশ, এ পক্ষেই মাতুল আছে নাকি? এরপর অনুপম বুঝতে পারে কল্যাণী দেশমাতৃ সেবা অন্তর্নিয়োগ করেছেন। রবীন্দ্রনাথের প্রথম প্রবন্ধগুচ্ছ বিধির পাসঙ্গ উনিশ আঠারোশো তিরাশি সালে এগারোই সেপ্টেম্বর এই গ্রন্থটি প্রকাশিত হয়। অপরিচিত গল্পে অনুপম যখন বিয়েবাড়িতে যায় তার ব্যান্ড, বাঁশি ও শখের কনচাঁদ প্রভৃতি বাদ্যযন্ত্রের ব্যবহৃত লক্ষণীয়। আবার অনুপম তার মাকে নিয়ে তীর্থযাত্রার সময় রেলগাড়ি চলার গতিকে বিদ্যুৎ তলের সাথে তুলনা করেছে। ছাব্বিশ নম্বরে আমরা দেখব খ ও গ যে টিকটা রয়েছে তার বিশ্লেষণ। খ নম্বর টিকে আমরা দেখেছি অপশনের সঠিক ব্যাখ্যা হলো এ জীবন না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে। অপশনের সঠিক ব্যাখ্যাটি হলো গ নম্বরে সংগঠিত সরস্বতীর পদ্মবনী দলিত বিদলিত করিয়ে আমি তো বিবাহ বাড়িতে গিয়া উঠিলাম। সাতাশ নম্বর এমসিকিউতে আমরা দেখব যে রাজা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি নাটক এবং চতুরঙ্গ এ ঘরের বাহিরে একটি উপন্যাস। অন্যদিকে গৃহদাহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি উপন্যাস। গোম্মুষ অর্থ একমুখ বা এককোষী প্রাণী। মহা নির্বৃত্ত শব্দের অর্থ হল এক ধরনের বন্ধন থেকে মুক্তি। প্রার্থনা চাকরি আশা অন্যের কাছে ধারণা নেওয়া।
আর্দালি ইংরেজি শব্দ, ইউনিফর্ম ইংরেজি শব্দ হলো সাহেব আরবি শব্দ। মানু অর্থ বিধানকর্তা, শাস্ত্র প্রণেতা, মুনিবিশেষ ও সহিষ্ণুত হল সংক্রান্ত গ্রন্থ। মনু প্রাচীন মানুষের আচারবিদ সংক্রান্ত গ্রন্থ হল মনুসাহিত্যিক। কৃষ্ণকুমারী নাটকের লেখক মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো ছাব্বিশ সালে জন্মগ্রহণ করে এবং আঠারোশো তিয়াত্তর সালে মৃত্যুবরণ করে। অপরিচিতা গল্পের প্রথম গ্রন্থভুক্ত হয় রবীন্দ্রনাথের গল্প সংক্রান্ত গল্পগুচ্ছে। এ ধরনের বর্ণনাতে গল্পগুচ্ছ তৃতীয় খণ্ড রচিত হয়েছিল উনিশশো সাতাশ সালে। অপরিচিত গল্পে অনুপমের পিতা ওকালতি করে প্রচুর টাকা রোজগার করেছিল, কিন্তু ভোগ করার অবকাশটুকু পায়নি, কারণ তার পিতা ভোগ করার আগে মৃত্যুবরণ করে। এরপর অপরিচিত গল্পে অনুপম ও কল্যাণীর বিবাহ সম্পন্ন হওয়ার পূর্বেই অনুপমের মামা যৌতুক হিসাবে প্রাপ্ত গহনাগুলো পরীক্ষা করে মেপে দেখতে চান, যা তার হীন মানসিকতা প্রকাশ করেন। যখন অনুপমের মামা পণগুলো যাচাই করতে চায় এবং সাকরা নিজে একটি নিয়ে যায়, তখন শম্ভুনাথ সেন তার মেয়ের গলা থেকে সোনাগুলো খুলে নেয়, নিয়ে সেটি পরীক্ষা করে এবং সাকরা বলে যে এটি খাঁটি সোনা বটে, কোনো খাত নেই এখানে, অনেক পুরাতন সোনা প্লাস ভালো সোনা। এই জন্য শম্ভুনাথ সেন মামাকে বলে যে হীন মানসিকতার মানুষ। বীরবল হলো প্রমোদ চৌধুরীর ছদ্মনাম, তাই সম্পর্কিত সবুজপত্র উনিশশো চোদ্দো মানে সবুজপত্র প্রতিষ্ঠিত হয় উনিশশো চোদ্দো সালে একটি মাসিক পত্রিকা হিসাবে যাত্রা শুরু করে। মকল বলতে কুমির সদৃশ প্রাণী বিষয়টিকে বোঝায়। বিয়ের পূর্বে অনুপমের মামা কল্যাণীর গায়ের গহনা সেকরা দিয়ে পরীক্ষা করে নিতে চেয়েছিল। কল্যাণীর পিতা শম্ভুনাথ বাবু আত্মসম্মানের বাদে তিনি ক্ষুদ্র থেকে প্রশ্নের উত্তরটি এসেছে। অপরিচিতা গল্পের পুরুষতন্ত্রের অমানবিকতা সম্পূর্ণ যেখানে ফুটিয়ে তেমনি একটি সঙ্গ পুরুষের দৈহিক নারীর প্রাপ্তবয়সের কীর্তি হয়েছে। অপরিচিতা গল্পে অনুপম যে পরিবারতন্ত্রের কাছে অসহায়ত্ব পুতুল মাত্র তা বোঝাতে উক্তিটি বলা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নাটক সমূহ ও শরৎসহ উনিশশো আট ও রাজা প্রকাশিত হয় উনিশশো দশ, ডাকঘর প্রকাশিত হয় উনিশশো বারো ও অচলায়তন উনিশশো বারো সালে, ফাল্গুনী উনিশশো ষোলো, মুক্তধারা উনিশশো বাইশ, রক্তকরবী উনিশশো ছাব্বিশ ও তাসের ঘর উনিশশো তেত্রিশ, কালের যাত্রা উনিশশো বত্রিশ ইত্যাদি। পরিবারের জমিদার তকরাতির সূত্রে কুষ্টিয়ার শিলাইদহে বসবাস সময়ে রবীন্দ্রনাথ ছোট গল্প রচয়িতার স্বর্গযুগ। অপরিচিতা গল্পের পূর্ব গ্রন্থভুক্ত ও রবীন্দ্র গল্পের সংক্রান্ত গল্প সম্পক এর পরে গল্পগুচ্ছ তৃতীয় খণ্ডের। মাত্র পনেরো বছর বয়সে তার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। দেবী দুর্গার দুই পুত্র আগ্রস গণেশ ও গজানন ও অর্জুন কার্তিকের সাথে তুলনা করা হয়েছে। মানে তোমরা বুঝছো কোনটা? অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি, ছোট ছেলেটি, হ্যাঁ, এটি বোঝানো হয়েছে। গীতাঞ্জলি এই অন্যান্য কাব্যে কবিতার সমন্বয়ে স্ব অনূদিত সং অফারিং গ্রন্থটির জন্য উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার পায়। গীতাঞ্জলি তার ইংরেজি প্রতিশব্দ হল সং অফারিং, গ্রন্থটি উনিশশো তেরো সালে প্রকাশিত পায়। এই ছিল আমাদের এক থেকে ছিয়াত্তরটি টিকের বর্ণনা, কিন্তু এখানে যে মেনগুলো রয়েছে তিয়াত্তরটি তার বর্ণনা করা হয়েছে। সকলে মনোযোগ সহকারে ক্লাসটি করবে এবং টিকটা আগে দেখবে, টিক না দেখলে এটা বুঝবে না। তোমাদের রিটেনের জন্য হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। সকলে মনোযোগ সহকারে করবে এবং অ্যাডমিশনের জন্য শুভকামনা রইল। ক্লাসটি সম্পূর্ণভাবে পুরোটা দেখে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।